লামিয়া এন্টারপ্রাইজের দৃষ্টি আকর্ষণ করছে খেলোয়াড়ের নামের তালিকা আমাদের কমিটি বক্সে জমা দেবার জন্য। লামিয়া এন্টারপ্রাইজের দলীয় অধিনায়ক হিরো ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি খেলোয়াড়ের নামের তালিকা আমাদের কমেন্ট্রি বক্সে প্রদান করবার জন্য।
আগেরকার গুলাই খেলামো, সব ঠিক আছে তো নাকি?
এটা ওয়াইফাই বন্ধ রাখলে তো হবে না, এখন বন্ধ কেন করবে ওয়াইফাইটা?
আজকের এই খেলাটি সরাসরি ফেসবুক পেজ এমডি ইসলাম ফেসবুক পেজে সম্প্রচার করা হবে। সকলে দৃষ্টি আকর্ষণ করব লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবার জন্য। আমরা ম্যাচ পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি সময়ের দিকে লক্ষ্য রেখে।
নামটা কি যেন? আলতাফুর আলিম।
আজকের প্রধান ম্যাচ পরিচালক বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে প্রশিক্ষণ এবং অভিজ্ঞপ্রাপ্ত শামীম ভাই এবং দুই সহকারী ম্যাচ পরিচালক জয়নাল আবেদিন ও আলতাফুর আলিম। আমি দুই খেলোয়াড় বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি দুটি দলের আমাদের মাঠের মধ্যখানে প্রবেশ করবার জন্য বিনীত অনুরোধ করছি দুই দলের খেলোয়াড়দের। আমরা অল্প সময়ের মধ্যেই আজকের এই জমকালো ব্লকবাস্টার সুপার ক্লাসিকো বা এল ক্লাসিকো গ্র্যান্ড সেকেন্ড সেমিফাইনাল ম্যাচটি উপভোগ করবো, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না।
ইতিমধ্যে আমাদের কমেন্ট্রি বক্সে তথা অতিথি মঞ্চে যিনারা অবস্থান করে আছেন, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি টুর্নামেন্ট আয়োজন কমিটির পক্ষ থেকে। ম্যাচ শুরুর আগেই দুই দলের খেলোয়াড়দের জন্য শুভকামনা এবং প্রধান এবং সহকারী ম্যাচ পরিচালকদের জন্য ভালোবাসা প্রকাশ করছি। বিগত দিনের ন্যায় আজকের ম্যাচটি সুন্দরভাবে পরিচালনা করবেন সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না।
যা বল আগা টাকা দিবে, যা বল আগা টাকা দিবে। তুই ডাক্তারি আঙুলে যদি ঘাম থাকে না, টাচ কাজ করে না।
মোবাইলটা ঘামে গেলে তো কাজ করে না।
এটা পরীক্ষা করে দেখছিস তুই? হ্যাঁ, ওই ডিএসবি এনএসএল লোক মানে আমি কথা দিলাম, আমি ঘামেন খুব না, আমি কেন যে ওই যে ঘাম। এসপি তো বদল হয়ে গেল, হিন্দু এসপি তো বদল হয়ে গেল, মুসলমান এসপি হচ্ছে।
বদল হয়ে গেল।
খুব ফালতু ছিল কিন্তু ভারতও পাঠাবো।
কোথায় কোথায় পাঠালো ওকে?
হ্যাঁ, আমার যেখানে যাবে ওইটাই তো মানুষ কি করবে, হিন্দু হিন্দু মানুষ।
আমরা লক্ষ্য করছি দুই দলের খেলোয়াড় বৃন্দ দুদিকে অবস্থান করছেন। প্রধান ম্যাচ পরিচালক বাঁশির মধ্য দিয়ে আজকে দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি শুরু হবে।
হলুদ কালারের জার্সি পরে যিনারা খেলা প্রদর্শন করবেন মেসার্স মকবুল ট্রেডার্স, এবং পক্ষান্তরে কমলা কালারের জার্সি পরে যিনারা আজকে খেলবেন শক্তিশালী লামিয়া এন্টারপ্রাইজ। আমরা অল্প সময়ের মধ্যে আজকের দুই দলের বক্স টু বক্স আক্রমণ, পাল্টা আক্রমণ, দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটি উপভোগ করব।
ওদিকে বসো না, ওদিকে
আমি দর্শকদের অনুরোধ করছি, মাঠে আগত আপনারা টাচ লাইনের অন্তত দুই হাত বাইরে দাঁড়িয়ে অথবা বসে আজকের এই খেলাটি উপভোগ করবেন। আমরা সেটি কমিটি বক্স থেকে কামনা করছি। আমাদের খেলোয়াড়দের সুবিধার্থে এবং আমরা যারা ধারাবর্ষ মঞ্চে রয়েছি আমাদের সুবিধার্থে আপনাদের বিনীত অনুরোধ করছি, আপনারা টাচ লাইনের অত্যন্ত দুই হাত বাইরে দাঁড়িয়ে অথবা বসে আজকের এই খেলাটি উপভোগ করবেন। আজকের খেলার প্রধান ম্যাচ পরিচালক বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে প্রশিক্ষণ এবং অভিজ্ঞ প্রাপ্ত একজন কৃতি footballer, one field match official mister Samim Khan, সহযোগী ম্যাচ পরিচালক হিসেবে রয়েছেন বাফুফে বাংলাদেশ ফুটবল ফেডারেশন থেকে প্রশিক্ষণ এবং অভিজ্ঞ assistant official match referee mister Joynal Abedin ও আলতাফুর আলিম। নিঃসন্দেহে বুদ্ধিমত্তার সহিত আজকের এই ম্যাচটি পরিচালনা করবেন, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা দেখছি দুই দলের খেলোয়াড়বৃন্দ তাদের শেষ প্রস্তুতি ফটো সেশন সেরে নিচ্ছেন। অল্প সময়ের মধ্যে আজকের এই বিগ ম্যাচটি অনুষ্ঠিত হবে, সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা খেলোয়াড়ের নাম অর্থাৎ খেলোয়াড়ের নামের তালিকা প্রকাশ করছি। লামিয়া এন্টারপ্রাইজের হয়ে আজকে খেলবেন অভিজ্ঞ গোল রক্ষক, গোলবারের অতন্ত্র প্রহরী চন্দন, রয়েছে দলীয় অধিনায়ক who will lead from the front side, যিনি পুরো দলকে সামনে থেকে নেতৃত্ব দিবেন হিরো, রয়েছেন জার্সি নাম্বার 10 নিয়ে তনু, রয়েছে হামিদ আলামিন সাব্বি, 6 নম্বর জার্সি লামিয়া এন্টারপ্রাইজের। বিগত ম্যাচে আমরা লক্ষ্য করেছি এই সাব্বির কিন্তু মাঠের সব জায়গায় পদচারণা করেন। রয়েছে 11 নম্বর জার্সি আজিজ, রয়েছে মাসুদ, সবুজ, আকাশ, রাব্বি, জার্সি নাম্বার লাকি 7 নিয়ে রয়েছে আকাশ, জয়, রাকিব, সাজ্জাদ এবং সর্বশেষ রয়েছে মুসলিম। শক্তিশালী মেসার্স মকবুল ট্রেডার্সের হয়ে আজকে যিনারা খেলবেন শাকিল গোলরক্ষক, রয়েছে পিঞ্চু, মিন্টু, স্বপন, রাবি, তজমুল, রাজিউল, রিদম, রাতুল, মুসা, সেলিম, নাদিম, তাসিন, আমিরুল, হাসিম। এবং বলতে বলতে প্রধান ম্যাচের চালক কিক বাঁশির মধ্য দিয়ে আজকের এই সেকেন্ড সেমিফাইনাল ব্লকবাস্টার বা super classico grand second semifinal ম্যাচটি শুরু হয়ে গেল। আমরা দর্শকদের জ্ঞাতার্থে জানিয়ে দিব, যিনারা হলুদ কালার পরে আজকে খেলা প্রদর্শন করছেন মেসার্স মকবুল ট্রেডার্স, যিনারা মাঠের উত্তর গোলবার থেকে সেন্টার সার্কেল পেরিয়ে দক্ষিণ গোলবারে অপারেট করছেন এবং কমলা কালারের জার্সি পরে যিনারা খেলছেন যথারীতি লামিয়া এন্টারপ্রাইজ। আমাদের দক্ষিণ গোলবার থেকে সেন্টার সার্কেল পেরিয়ে সেকেন্ড বক্স এবং প্লান্টিড বক্স ভেদ করে যিনারা উত্তর গোলবারে অপারেট করবেন লামিয়া এন্টারপ্রাইজ। সেখানে রিদম 10 নম্বর জার্সি লম্বা করে বাড়িয়েছিলেন তজমুল, মধ্য মাঠে বাড়িয়েছেন 3 নম্বর জার্সি পরিত খেলোয়াড় রাব্বি, রয়েছে বিগম্যান স্বপন, চমৎকার সমন্বয় 14 নম্বর জার্সি পরিত খেলোয়াড় সেলিম খান, সহযোগী খেলোয়াড় স্বপনের উদ্দেশ্যে বাড়িয়েছেন রাইট প্রান্ত থেকে লম্বা করে volley inside outside cross. অবশ্য সেখানে শক্তিশালী ডিফেন্ডিং হিরো দলীয় অধিনায়ক লম্বা করে ভলি করেছেন, এক্সিলেন্ট হেড আমরা লক্ষ্য করলাম। 11 নম্বর জার্সি রাতুল, রাতুল থেকে 6 নম্বর জার্সির উদ্দেশ্যে বাড়িয়েছিলেন রাতুল, নিচের নিয়ন্ত্রণে রেখে এ পর্যায়ে হিরু ক্লিয়ার করে স্বপন নিজের নিয়ন্ত্রণে রেখে দূরপাল্লার শট হবে কি স্বপন, ম্যাচ পরিচালকের বাঁশি অবৈধভাবে বাধা প্রদান, illegal tackle, foul, free kick Lamia এন্টারপ্রাইজের অনুকূলে। সেন্টার সার্কেল এবং সেকেন্ড বক্স বরাবর মধ্যবর্তী জায়গা থেকে একটি ফ্রি কিক লামিয়া এন্টারপ্রাইজের, লম্বা করে উঁচু করে ভলি, সেখানে হেড করতে চেয়েছিল মিন্টু, কিন্তু সংযোগ হয়নি, বল সরাসরি গোল লাইনের বাইরে, গোল কিক মেসার্স মকবুল ট্রেডার্সের অনুকূলে। গোলরক্ষক শাকিল, যিনি দক্ষতার সহিত গোলবারের অত্যন্ত প্রহরী দায়িত্ব পালন করে থাকেন। পিংচু লম্বা করে বাড়িয়েছিলেন, চমৎকার হেড করেছেন 6 নম্বর জার্সি পরিত খেলোয়াড় রাজিউল, কাউন্টার অ্যাটাক করবার জন্য লম্বা করে বাড়িয়েছেন 7 নম্বর জার্সি।
সরি 8 নম্বর জার্সি মাসুদ রানা, তিনি কিন্তু ব্যর্থ হয়েছেন। কাউন্টার অ্যাটাক করবার জন্য মধ্যমাঠে সেখানে কেড়ে নিয়েছেন, চমৎকার সমন্বয় পিন্টু বাড়িয়েছেন, চমৎকার মিন্টু, চমৎকার মাইনাস। কাউন্টার অ্যাটাক করবার জন্য ম্যাচ পরিচালকের বাঁশি, সেখানে হ্যান্ডবলের সিদ্ধান্ত দিয়েছেন তনু। কাউন্টার অ্যাটাক করবার জন্য তজমুল। আমরা দেখছি প্রথম থেকেই আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু দুদলের খেলোয়াড় বিন্দু জমে উঠেছে। যেহেতু ফাইনালের টিকিট কনফার্ম করবার জন্য দুটি দলে মাঠে নেমেছেন, তাদের সর্বোচ্চ প্রস্তুতিটুকু দিয়ে কিন্তু আজকে খেলা প্রদর্শন করবেন সেটি কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমরা দেখতে পাচ্ছি মেসার্স মকবুল ট্রেডার্সের একজন খেলোয়াড় ইতিমধ্যে আঘাতপ্রাপ্ত বা চোটপ্রাপ্ত হয়ে মাটিতে পড়ে রয়েছেন। পানি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মাঠের মধ্যখানে। দলীয় অধিনায়ক মেসার্স মকবুল ট্রেডার্সের পিংশু 5 নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড়, তিনি আঘাতপ্রাপ্ত হয়ে পড়ে রয়েছেন। সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন শিবগঞ্জ ইয়াং সুপারস্টার পাবলিক ক্লাবের আয়োজনে ঘরোয়া ফুটবল টুর্নামেন্ট 2024 আজকের সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, যেখানে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছেন শক্তিশালী লামিয়া এন্টারপ্রাইজ ভার্সেস দুর্ধর্ষ মেসার্স মকবুল ট্রেডার্স। আমরা।